হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে যদি আপনি ক্রোম ব্রাউজারে বা গুগলে 18+ ভিডিও বা খারাপ খারাপ ভিডিও যদি সার্চ করেন, তাহলে কিন্তু সেই ভিডিও বা খারাপ খারাপ ছবি কিন্তু কিছুই আসবে না। এই সেটিংসটা কিন্তু বাচ্চাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তো কীভাবে এই সেটিংসটা করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার চলে যাবেন আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি এখান থেকে ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপরে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন, এখানে একটা টাচ করবেন। তো আমি এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে দিলাম। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে দেখতে পারবেন সেটিংস আইকন, সেটিংস আইকনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন। তো আপনার এই অপশনের উপরে একটা টাচ করবেন। তো এই অপশনে টাচ করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন ইউজ সিকিউর ডিএনএস। তো এই অপশনের উপরে আবার একটা টাচ করবেন। তো এই অপশন টাচ করার পরে এখানে দুইটা সেটিংস দেখতে পারবেন, দুইটা অপশন দেখতে পারবেন। তো নিচের একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে চয়েস অ্যানাদার প্রোভাইডার। তারপরে এখানে দেখতে পারবেন কাস্টম নামে একটা অপশন। তো এখানে যে একটা আইকন রয়েছে, আইকনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন ক্লিন ব্রাউজিং ফিল্টার, ঠিক আছে, ফ্যামিলি ফিল্টার। এখানে একটা টাচ করলে কিন্তু আপনার এই সেটিংসটা হয়ে যাবে। তো এখন যদি আপনি ক্রোম ব্রাউজারে 18+ বা যতই খারাপ ধরনের ভিডিও সার্চ করেন না কেন বা ছবি সার্চ করেন না কেন, তাহলে কিন্তু আসবে না। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।